ভাই আর হ্যাঁ হলো না, অ্যাক্সিডেন্ট করে কাটি গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। আজকের ব্লগে আমরা একটা শান্ত পরিবেশের সবুজ প্রান্তরে যাব একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। আমরা তিনটা বাইক মিলে রওনা হই বেকের বাজার থেকে। বেকের বাজার থেকে আমরা ফাজিলের ঘাটের রোড হয়ে সোজা চলে যাব সোনাগাজী ডাক বাংলার উদ্দেশ্যে। সেখান থেকেই আমরা একটা সুন্দর ব্রিজ এবং প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ একটি জায়গায় ভ্রমণ করতে চলে যাচ্ছি। সো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
বাংলা দাগুন নিয়ে দিন হিন্দি শর্টন ভাই আর হ্যাঁ হলো না, অ্যাক্সিডেন্ট করে কাটি গেছে।
হিন্দি কথা ভালো তো না, হায় হায় রে, কি এটা কান
আর গায়ে ভাঙ্গি এত রয়েছে, যে কষ্টে রয়েছি।
ভিডিও হচ্ছে গাড়ি চালাচ্ছে এতক্ষণ ধরে, এটা তো খেয়াল করি না। কেমনে কেমনে ভাই করবি।
সেবারাট
নৈসর্গিক সৌন্দর্যে পরিপূর্ণ এই রাস্তার চারপাশ আপনাকে নিমেষেই মুগ্ধ করে ফেলবে। তারপর পরিবেশ যদি হয় এমন, চারপাশে সবুজ গাছপালা আর পাহাড়ি গাছ, মেঘলা আকাশ, ঠান্ডা বাতাস, বাইক দিয়ে ভ্রমণ, বুঝতে পারতেছেন তখনকার অনুভূতি আসলে কীরকম।
के तू ही सफर है आखिरी, कि तेरे बिना जीना मुमकिन नहीं, ना देना कभी मुझको तू फासले, मैं तुझको कितना चाहता हूँ ये तू कभी सोच ना सके, तेरे लिए दुनिया
দেখতে দেখতে আমরা ব্রিজে চলে আসি। এই ব্রিজের দৈর্ঘ্য অনেক লম্বা এবং ব্রিজ থেকে নদী দেখার একটা ফিল আসে। চারপাশে মাতাল হাওয়ায় মন ভুলিয়ে আপনাকে রিফ্রেশ করে দিবে অল্প মুহূর্তেই। চারদিক থেকে অনেক মানুষ আসে এখানে, চটপটি ফুচকা পাওয়া যায়। তারপর পাশে অনেক দোকানও আছে যেখানে আপনি অনেক কিছুই পাবেন। তবে এক পাশে বসে চা খেতে খেতে এই সিনারি দেখার আনন্দ ভাষায় প্রকাশ করার মতো না।
तू जावे जे मैनू छड़ के, मौत दा इंतजार करा।
এরপর আমরা নেমে যাই ব্রিজের নিচে। ব্রিজের নিচের এই বিস্তীর্ণ জায়গা পুরোটাই ফাঁকা আর সবুজ ঘাসে ঘেরা। পুরো জায়গা জুড়েই প্রচুর মানুষের আনাগোনা। বিকেলের এই সময়ে এই জায়গার সাথে আলাদা একটা ভালো লাগা সবারই কাজ করবে।
সাগর, জায়গাটা কেমন লাগতেছে?
জায়গাটা অসাধারণ, অসাধারণ,
জোরে বলো, তোমার কথা প্রচুর লেভেলের অসাধারণ। কেমন লাগতেছে? বেসিক্যালি আমরা আসলে আসছি এই জায়গায়, মুসাপুর অনেকবার আসছি, এই জায়গায় আসি নাই, তো আজকে এসে ভালোই লাগতেছে।
ছবির জন্য বেস্ট এরিয়া।
তারপর কিন্তু বিয়ে হয়ে গেছে।
কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আকাশ অন্ধকার হয়ে কালো মেঘ ঘিরে নামতে শুরু করে ঝিপঝিপ বৃষ্টি। বৃষ্টি থেকে বাঁচার জন্য আশ্রয় খুঁজতেছিলাম। তবে এই সিনারি যদি সামনাসামনি দেখতেন তাহলে আপনি তার প্রেমে পড়ে যেতেন। এরপর ওখানে থাকা সবাই আমরা ব্রিজের নিচে বসি বৃষ্টি থেকে বাঁচার জন্য। এরপর যা দেখলাম তা কোটি টাকার ভিউ হলেও কম হবে। ঠিক যেন রূপকথার কোনো রাজ্যে অবস্থান করছিলাম।
আকাশে ঘন বৃষ্টি, কালো মেঘ, সবাই নেমে নেমে নদীতে গোসল করার সিনারি কতটা ভালো লাগা কাজ করে তা বলে বোঝানো সম্ভব না। সবকিছু মিলিয়ে আজকের এই ঘোরাঘুরি অসম্ভব ভালো লাগার একটা দিন ছিল। যদিও আমরা বিচে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু বৃষ্টির কারণে আর যাওয়া হয়নি। এই ছিল আজকের ব্লগ। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।